আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মতো ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে মুরগির লিটার হিসেবে বালু ব্যবহার করা যাবে কিনা এবং কতদিন বয়সে আপনার মুরগির লিটার হিসেবে বালু ব্যবহার করতে পারবেন এবং বালুতে কত টাকা খরচ হয় এবং কিভাবে বালু ব্যবহার করতে হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মুরগির খামারটি, এই মুরগির খামারে কিন্তু আমরা লিটার হিসেবে কিন্তু বালু ব্যবহার করেছি এবং এই বালুটি আসলে কতদিন বয়স থেকে ব্যবহার করলে ভালো হয় এবং মুরগির কোনো সমস্যা হয় না এবং মুরগির ঠান্ডা হয় না, এ বিষয়টি আপনাদের মাঝে আগে বলি। সেটি হচ্ছে আপনারা যারা নতুন খামারি, প্রথম কিন্তু যে ভুল কাজটা করে থাকে যে দেখা যায় যে মুরগির বাচ্চা নিয়ে আসার পরে ব্রুডিংয়ে আপনাদের সরাসরি বালু দিয়ে দেয় এবং হালকা বালু দেওয়ার কারণে আপনার দেখা যায় যে আপনার মুরগির নাক মুখ দিয়ে কিন্তু বালু প্রবেশ করে। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগির কিন্তু ঠান্ডার সমস্যা কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে আপনারা এই বালুটি কতদিন বয়সে ব্যবহার করলে ভালো হবে? এই বালুটি আপনাদের ব্যবহার করতে হবে মুরগির সর্বনিম্ন 10 দিন বয়স, মানে যারা ব্রয়লার মুরগি পালন করেন বালুতে তারা সর্বনিম্ন মুরগির 10 থেকে 12 দিন বয়স এবং যারা অন্যান্য মুরগি কালার বার্ড সোনালি যেগুলো আপনার অনেক দিন পালন করতে হয় সেক্ষেত্রে সে সকল মুরগির থেকে 15 থেকে 20 দিন বয়সের পর থেকে কিন্তু বালুতে দিলে তাহলে মুরগির কিন্তু কোনো সমস্যা হয় না। তো সেক্ষেত্রে মুরগির দেখা যায় যে লিটার হিসেবে বালু যদি দেন মুরগির কিন্তু খরচ কম হয়, মানে লিটারের খরচটা কিন্তু খুবই কমে যায় এবং মুরগির যে পায়খানা করে, মুরগির পায়খানা করার ফলে মুরগি কিন্তু আপনার এই বালুতে শুকিয়ে যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য লিটারটা কিন্তু নষ্ট কম হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি মাঝে মধ্যে শুধু লিটার গুনে নাড়াচাড়া করে দিলে হবে এবং এক সপ্তাহ কি 10 দিন 15 দিন পর বালু গুনে হালকা চেলে দিলে কিন্তু দেখা যায় যে আর মুরগির কিন্তু সমস্যা হয় না এবং লিটারগুলো কিন্তু ভালো থাকে। এক্ষেত্রে দেখা যায় যে আপনার খরচটা কিন্তু কমে যায়। যেমন ধানের তুষ এবং কাঠের গুঁড়া যারা ব্যবহার করে সেক্ষেত্রে দেখা যায় ধানের তুষ এবং কাঠের গুঁড়াতে যেমন খরচটা হয় বালুতে কিন্তু তেমন খরচটা হয় না। যাদের দেখা যায় যে ঘরের মেঝো পাকা অথবা যাদের মাটির ঘর, তারা দেখা যায় ঘরের মেঝো যাদের পাকা আছে তারা আপনার লিটার হিসেবে বালুটা আপনার সর্বনিম্ন 5 ইঞ্চি কি 6 ইঞ্চি পুরুত্ব করে দিতে হবে, যাতে একটা চালানে আপনার একটা ব্যাচে যাতে হয়ে যায় এবং পরবর্তী ব্যাচেও যাতে মনে করেন মোটামুটিভাবে হয়ে যায়, সেভাবে কিন্তু 5-6 ইঞ্চি পর্যন্ত পুরুত্ব করে কিন্তু বালু দিতে হবে। যারা আপনার মেঝো পাকা এবং কাঁচা মেঝোর উপর যারা মুরগি পালন করেন সেক্ষেত্রে বালু দিলে কিন্তু আপনার এইভাবে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে একবার বালু দিলে আপনার 2 ব্যাচ ভালোভাবে পালন করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে যে ব্রুডিংয়ের প্রথম অবস্থায় আপনাদের বালু ব্যবহার করা যাবে না। ব্রুডিংয়ের প্রথম অবস্থায় যদি বালু ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় যে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। যখন আপনার ব্রুডিংটা শেষ হয়ে যাবে, ব্রুডিংটা শেষ হওয়ার পরে আপনারা যখন মনে করেন বালু ব্যবহার করবেন, ব্রুডিং শেষ হওয়ার পরে মুরগির বয়স 10 দিন কি 15 দিন হওয়ার পরে যখন বালু ব্যবহার করবেন, তখন সেক্ষেত্রে দেখা যাবে যে আর কোনো সমস্যা হবে না। আর মুরগির ব্রুডিংয়ে কখনো আপনারা কিন্তু বালু ব্যবহার করবেন না। মুরগির ব্রুডিংয়ে সবসময় আপনারা যে তুষ আছে, তুষ দিয়ে কিন্তু ব্যবহার করে সবসময় চেষ্টা করবেন। আর আপনার মুরগির যে হলো লেটার বালুটা কিন্তু খরচ খুবই কম, খরচ নাই বললেই চলে, খরচ কিন্তু খুবই কম হয়। সেক্ষেত্রে আপনারা লিটার হিসেবে কিন্তু বালু কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমাদের যে এই মুরগির শেডটি দেখতেছেন, এই শেডে কিন্তু আমরা বালু ব্যবহার করেছি। আমরা মাত্র এক ট্রলি বালু নিয়ে আসছিলাম, এক ট্রলি বালু নিয়ে এসে দেওয়া হয়েছে। কিন্তু এই বালুগুলো কিন্তু সম্পূর্ণ লোকাল বালু। আপনার এই বালু কিন্তু আপনার অন্য অন্য কাজে কিন্তু ব্যবহার করা যাবে না। এ বালু শুধু লোকাল বালু, আমাদের এলাকায় ভাষায় লোকাল বালু বলে। শুধু এগুলো আপনি মনে করেন যে কোনো জিনিস ভরট করা অথবা যে কোনো খামারে দেওয়া এবং কোনো খাল ভরাট করা, এই সকল মনে করেন কাজে কিন্তু এই সকল বালুগুলো কিন্তু ব্যবহার করা হয়। এ বালু দিয়ে কিন্তু আপনার ঘরের কাজ কখনো করা যাবে না, এখন লোকাল বলে এই জন্য এই বালুগুলো কিন্তু সম্পূর্ণ দামও কম। সেক্ষেত্রে আপনারা এই বালুগুলো ব্যবহার করতে পারেন। এই বালুগুলো দিয়ে আপনারা মুরগির লিটার হিসেবে ব্যবহার করতে পারেন, খরচটা কিন্তু কমে যাবে। আবার আপনার মুরগির দেখা যাবে যে মুরগি গরমকাল এবং ঠান্ডাকালে মুরগির যে আবহাওয়ার সাথে কিন্তু বালু কিন্তু খুবই ভালো উপযোগী। কিন্তু ওদের সমস্যা খালি একটাই, ব্রুডিংয়ের সময় বালু ব্যবহার করা যাবে না। ব্রুডিংয়ের কয়েকটা দিন যদি ব্রয়লার মুরগি পালন করেন 10 থেকে 12 দিন পর দিবেন। আর যদি কালার বার্ড, সোনালি বিভিন্ন মুরগিগুলো আছে এগুলো 15 থেকে 20 দিন পর থেকে দিলে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগির আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা সকালে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যে কোনো বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।